আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম যেটা হচ্ছে আমার দুই ফ্রেন্ডের সাথে, কিন্তু ভিডিওগুলো ওল্ড। এই এখন যে আমি যাচ্ছি সেটা হচ্ছে আম্মুর সাথে আমি এয়ারপোর্টে যাচ্ছিলাম। এটা হচ্ছে মোটামুটি এই শীতকালের ফেব্রুয়ারির দিকে, ফেব্রুয়ারি লাস্টে বা মার্চের ফার্স্টের দিকে, I forgot. And আরেকটা হচ্ছে লাস্ট এক মাসের আগে। সো দুইটা ওল্ড ভিডিও নিয়ে আজকে হচ্ছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা হচ্ছে আমার এক সিলেটি ফ্রেন্ড মাহাদি, ও হচ্ছে কানাডা চলে যাচ্ছে। তো ও হচ্ছে যেহেতু এখানে ঢাকা, ও সিলেট থেকে এসেছে, তো ওর হচ্ছে একদম হাতে কম টাইম নিয়ে চলে আসছে। তো আমি বাসায় বসে ভাবছিলাম যে ও চলে যাচ্ছে এতদিনের জন্য, অনেক আবার কবে না কবে আসে, আমাদের মিট করা উচিত। আবার আমরাও যখন সিলেট যাই ওরা কিন্তু আমাদের জন্য অনেক করে। ও আরেকটা ফ্রেন্ড আছে, ওরা সবাই আমাদের জন্য অনেক করে। অ্যান্ড হচ্ছে যে সত্যিকারের বন্ধু বান্ধবী যেটা বলেন আর কি। আর তারপর হচ্ছে যে ভাবলাম আসলে মনটাই কেমন যেন লাগছিল যে চলে যাচ্ছে, যাওয়া উচিত, দেখা করা উচিত। তারপর হচ্ছে আমি চলে আসলাম ওর সাথে কন্ট্যাক্ট করে যে আম্মু আর আমি তোমার সাথে দেখা করে যাই। আর লাস্টবার সিলেটে গিয়েছিলাম তখন নানু ছিল, Nawsheen ছিল, তো তারা দুজন আর আসতে পারিনি দেখা করতে, আমি আর আম্মু আসলাম। অ্যান্ড আসার পর ওর জন্য ওয়েট করছিলাম, কারণ ও আবার আরেক রিলেটিভের বাসায় গিয়েছিল, ওখানে হচ্ছে ডিনার করছিল আর হচ্ছে ওখানে রেস্ট দিচ্ছিল, তো এয়ারপোর্টের পাশে ছিল। এখান দিয়ে আম্মু আর আমি ওয়েট করছিলাম ওর জন্য। তো ফাইনালি হচ্ছে ও আসলো, ওর সাথে আমাদের দেখা সাক্ষাৎ হলো। এই যে দেখতে পাচ্ছেন জ্যাকেট পরা হুডি, ও হচ্ছে আমার ফ্রেন্ড। অ্যান্ড ও হচ্ছে দেখা সাক্ষাৎ হয়ে গেল, তারপর হচ্ছে চলে যাচ্ছে। অ্যান্ড আসলে ওই সময় না এরকম হচ্ছে ভিডিও করার মতো একটা টাইম না যে ওর সাথে একটা ভিডিও করবো বা ইয়ে, সবারই মুড অফ থাকে। এটা হচ্ছে গেল ওর সাথে একটা বেশ কয়েক মাস আগের ভিডিও। তারপর হচ্ছে এটা আমি হচ্ছে সাডেনলি আমি কাজ করছিলাম, ওখান থেকে আমার শিবলি শিলা, ও হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড, আমরা সবাই কিন্তু ওই যে মাহাদি, শিবলি, আমরা কিন্তু সবাই একই ব্যাচের। তো ওকে আমি কল করলাম, না সরি, ওর সাথে আমার চ্যাটিং হচ্ছিলো অনেকক্ষণ কাজের মধ্যেই, যে কেমন আছে ভালো আছে, এই করে করে ভাবলাম যে আচ্ছা অনেক দিন পর মিট করি, কারণ আগে আমাদের ব্যাচের প্রোগ্রামগুলোতে আমি যেতাম, এখনও ও যায়, ও কন্টিনিউয়াসলি যায়, কিন্তু আমি আর যাই না, সো ওর সাথে আমার দেখা হয় না। তো ভাবলাম যে আজকের ওর সাথে দেখা করি সন্ধ্যাবেলা কাজের পর। তো ও হচ্ছে অফিস থেকে আসছে, আমিও গেলাম। তারপর হচ্ছে আমি অনেকক্ষণ ওয়েট করলাম, একটু কেনাকাটিও করলাম। তারপর হচ্ছে ওর সাথে আমার দেখা হলো। তারপর আমরা ছোট্ট একটা রেস্টুরেন্টে বসে একটু নান গ্রিল খাচ্ছিলাম। আর ওই সময় হচ্ছে আমার একটু পেট ব্যথার প্রবলেম ছিল, আমি অসুস্থ ছিলাম, সো হচ্ছে আমার বাইরের খাবার খেতেও ভয় লাগছিল। তারপরও খেলাম, অনেকদিন পর দেখা। তো এই তো ওর সময় আসলে মোটামুটি 1-2 ঘন্টা থাকা হয়েছিল। এখানে তো পুরো ভিডিও নাই।
তো আসলে বন্ধু বান্ধব, বান্ধবী যেটাই বলেন, ক্লোজ আত্মীয় স্বজন, এদের সাথে সময়গুলো আসলে আমাদের অনেক ভালো যায় ফ্যামিলির বাইরে মাঝে মাঝে। তো এই তো আজকে এই পর্যন্তই, নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। Thanks for watching my videos. Allah Hafiz.